Hi friends, good morning. আজ হচ্ছে তেইশ তারিখ মঙ্গলবার। আর এই দেখো আমার চা রেডি, এখন চা খাবো আর একটু চিন্টু বাবার সঙ্গে কথা বলবো। সকালবেলায় ওই আমাকে ঘুম থেকে ওঠায়, কে জানে আজকে আমাকে ফোন করেনি, তো যাই আমি গিয়ে একটুখানি করি আর একটু কথা বলি, তারপর এসে বাকি কাজ হবে। আর আজকে করলাম একটুখানি রান্নাঘরটা সকালবেলায় ঘুম থেকে উঠে পরিষ্কার, এই কোনা টোনাগুলো সমস্ত পরিষ্কার করলাম, খুব আরশোলা হয়েছে। রাত্রেবেলায় কালকে কি কারণে একবার বাথরুম উঠেছি, তখন ভাবলাম রান্নাঘরে কি করতে এলাম কি করতে এলাম ও চিন্টু ডাস্টবিন আর ময়লাটা ফেলেছে কিনা দেখতে এলাম। ও মা দেখি কি আরশোলা ঘুরছে, ব্যাস তারপর থেকেই একদম মাথাটা খারাপ হয়ে গেলো যে সকালবেলায় উঠে আমাকে আগে রান্নাঘর পরিষ্কার করতে হবে। ওই জন্য ঘুম থেকে উঠে রান্নাঘরটা একদম ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। এই আরশোলা, টিকটিকি, ইঁদুর আমার এইসব একদম পছন্দ হয় না। ভালো করে করে এখানে যে ইয়েটা ছিল ওই যে কি বলে ইন্ডাকশন, ইন্ডাকশনটা দরকার হতো না, ওটাকে তুলে দিলাম উপরে। তো চলো চাটা খাই, তারপর বাকি গল্প করবো, কারণ ক্যামেরা খুলে আমার বক বক করার এখন এত অভ্যেস হয়ে গেছে যে বকতেই থাকি বকতেই থাকি, বাকি আর কাজের কোনো হুঁশ থাকে না। এই যে এগুলো সব মোছামুছি করে আবার ভালো করে সব গোছালাম, অনেকটাই সময় গেল এইসব নিয়ে। বিস্কুট, জল, চা সব নিয়ে নিয়েছি। চাটাতে লেবু দিলাম, একটু নুন দেবো, বিট নুন। জানলাটা বন্ধ করলাম, সামনের বাড়িটা কাজ হচ্ছে না, খুব ধুলো। গলার হার না করলে গলাটা কিরকম ফাঁকা ফাঁকা লাগে। আর এবারে ভুল করে মোটা হারটা পরে চলে এসেছি, আর পরে থাকতে পারছি না, ওটা আমি বেশি দিন পরে থাকতে পারি না, কি করবো উপায় নেই। চাটা খেয়ে রান্না বান্না জোগাড় করবো। চিন্টু আবার যাবে তাড়াহুড়ো করে, এখন কখন যাবে আমি কালকেও জিজ্ঞাসা করতে ভুলে গেছি, এগারোটায় না একটায়। তাহলে চলো চাটা খাই আর একটু চিন্টু বাবাকে এখন একটু কল করি, তারপর আবার তো রান্না বান্না করবো, তখন তোমাদের সঙ্গে কথা হবে। আজকেই একটু দেরি করলাম, আর আজকেই চিন্টুর আবার বারোটার সময় ক্লাস, শুয়ে ফোন করে বলল যে বারোটায়। আর আমার কোনো কাজ হয়নি, স্নান করে শুধু পুজোটা করেছি ব্যাস। এবার যাই তাড়াহুড়ো করে কাজ করি, রান্নাটা করি, করবো এঁচোড়। এঁচোড়টার জন্য বললাম একটু চিংড়ি মাছ আনতে, দেখি পাই নাকি। এই জন্যই আমি না সকাল সকাল এখন রান্নাটা সেরে নিই।
কোনো মাথা মুন্ডু হয় না এখন ক্লাসের। কিচ্ছু করবো না, শুধু আজকে শুধু এঁচোড়ের তরকারি করবো। কালকার একটু কুঁদরি ভাজা রাখা আছে, কালকে কুঁদরি ভাজা করেছিলাম, রাত্রে করেছিলাম কি বলতো, চপ, আলুর চপ বানিয়েছিলাম আর ইয়ে করেছিলাম, ওই লঙ্কাগুলো কিনে এনেছিল সেই লঙ্কার পকোড়া করেছিলাম, এখনও কয়েকটা রাখা আছে ফ্রিজে। এগারোটা বেজে গেল, আজকে একটু দেরি করলাম সকালবেলা, ব্যাস ওরকম আজকেই ওর এগারো বারোটার থেকে ক্লাস হয়ে গেল। তো পাচ্ছি না। এঁচোড়টা একটু ভাপিয়ে নিই, তারপর এটা কুকারে দিয়েই রান্না করব। যা আঠা আছে না এঁচোড়টাতে, প্রচণ্ড আঠা, পুরো হাত চ্যাট চ্যাট হয়ে গেল। একটু নুন হলুদ হয়ে গেল, এবার তুলে নি। এঁচোড়টা ভাপানো হয়ে গেছে, এবার একটুখানি আমি এঁচোড়টা ভেজে নেবো। আমি একটু এঁচোড়টা ভেজেই করি, আর চিংড়ি মাছ দিয়ে করব। একটু চিংড়ি মাছ আনা করালাম, তো এই চিংড়ি মাছটা ইয়ে না অতটা ভালো থাকে না, এটা সেই প্যাকেট চিংড়ি, একবার খেয়েছিলাম তারপরে আর খাইনি। তো নিরুপায় আজকে, আজকে নিরুপায় হয়ে আনা করাতে হলো, ওদের তো সময় নেই যাওয়ার। এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এখন চিন্টু বাবা খুব রান্না করছে এঁচোড় চিংড়ি, ডুমুর চিংড়ি, আর সবাইকে খাওয়াচ্ছে, আর সবাই যার নাম করছে। কালকে করেছিল লাউ চিংড়ি। আবার একটু তেল দিলাম। এঁচোড়টা আজকে ভালো নেই, এঁচোড়টা কিরকম একটুখানি এই যে শাক শাক, এটা না থাকলে বেশি ভালো হতো, মাংস বেশি নেই, এইটাই বেশি আছে, কিছু করার নেই, যেমন কিনেছে ছোট বাচ্চা, তাই না?
ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য একটুখানি পাঁচ ফোড়ন, আর তারপর পেঁয়াজ। পেঁয়াজটা লাল হলে এইখানে আমি সমস্ত মশলা রেডি করে রেখেছি। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ বাটা, আর আছে একটা টমেটো, আর গুঁড়ো মশলা সব দিয়ে রেখেছি, জিরেও বাটা আছে। আজকে আমার কোনো কাজ হয়নি। কাপড়টা সকালবেলায় ঘুম থেকে উঠে একবার কাচতে দিয়েছিলাম, সেই কাঁচা ওরকমই পড়ে আছে, আর ধোয়াও হয়নি কিচ্ছু না। স্নানটা করেছি, ধূপকাঠি দেখিয়েছি আর রান্নাঘরে ঢুকেছি। বিছানা পর্যন্ত ঝাড়া হয়নি, সব করবো চিন্টু বেরিয়ে গেলে তারপর। আর আজকে একটু বিকেলটা অন্যরকম দেখবে ভিডিওটা হবে, ভালো লাগবে কিনা জানি না, তবে অন্যরকম একটুখানি করার চেষ্টা করব, একটা মজা হবে, মজা। মশলা কষানো হয়ে গেছে, এবার চিংড়ি মাছ দিয়ে আর একটু কষবো। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এবার এঁচড়গুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো তুলে নিয়েছি, শুধু এঁচড়গুলো দেবো আর একটু কষবো। গরম জল করে রেখেছি, সেটা দেবো আর কুকারে দিয়ে দেবো, একটা সিটি দেবো, ব্যাস নামিয়ে ফেলবো। যা কালার এসছে, এই হলো এঁচড়ের ফাইনাল লুক। শুধু এঁচড়টা খেতেও আমার ভালো লাগে, কিন্তু এই যে ছেলেগুলো যে খাবে না, ওই জন্য একটু চিংড়ি মেশাতে হলো। তাহলে দেখো কেমন এসছে কালারটা, দারুণ। শুধু এটা লঙ্কার গুঁড়োর কামাল, টেস্ট যদি ভালো হয় তাহলে আমার কামাল, তাই না? এটা খাওয়ার পরে তবে না বুঝবো যে কেমন টেস্ট এসছে। কেমন হয়েছে এঁচড়টা?
হেভি হয়েছে।
ভালো হয়েছে? সত্যি সত্যি বল, মিথ্যা বলিস না।
হ্যাঁ, হেভি হয়েছে সত্যি।
কিছু কম বেশি
কিছু না, প্রপার।
প্রপার। চলো বন্ধুরা, সেই সময়টা চলে এসছে যেটা সকালবেলায় বলেছিলাম তোমাদেরকে যে একটা কিছু বিকেলবেলায় হতে চলেছে, তো সেইটাই এখন আমরা শুরু করব। দেখতেই পেলে সেই বিকেল থেকে আমি শুরু করেছি সমস্ত কিছু জোগাড় করা। এতক্ষণ বুঝেই গেছো, সেদিন তো বলেই দিয়েছিলাম ফুচকা বানাবো আজকে, কিন্তু ফুচকার যে একটা কম্পিটিশন রাখবো সেটা কিন্তু বলিনি। চিন্টু চলে এসছে, আর এখন দু ভাইয়ের মধ্যে হয়ে যাবে একটা ছোট্ট করে ফুচকা চ্যালেঞ্জ। তো সীমা যে পাঁপড়গুলো দিয়েছিল সেই পাঁপড়গুলো ভেজেছি।
চিন্টু ভার্সেস রিন্টু।
এখানে আলু রেডি, এখানে টক জল রেডি। এর প্লেটে আছে তিরিশটা, ওর প্লেটে আছে তিরিশটা।
তিরিশটা।
ক মিনিট দেবো বল, দু মিনিট না তিন মিনিট?
এক মিনিট,
এক মিনিটে এখনই শেষ হয়ে যাবে।
তাহলে দু মিনিট থাকুক।
দু মিনিট থাক, তাহলে দু মিনিটে এরা কে কটা ফুচকা খেতে পারে, ঠিক আছে? তারপর যে বেশি পারবে সে গেল জিতে, আর যে পারবে না তার জন্য একটা পানিশমেন্ট।
চলো,
হ্যাঁ যা, হ্যাঁ যা, অভি নেই, থোড়ি দের বাদ।
দেখো স্টার্ট স্টার্ট হয়ে গেছে কি না স্টার্ট হয়নি?
কই স্টার্ট তো এলো না।
ও,
এটা ওপেন হয়ে গেছে।
স্টপ ওয়াচ লাগাচ্ছে, মানে টাইম টাইমটা বেজে যাবে অটোমেটিক।
স্টপ ওয়াচ না, টাইমার দিয়ে দিয়েছি।
এখানে স্টার্ট করব, দু মিনিট পর বাজতে শুরু করবে। তারাও হাত দেবে না, রাখো, ঠিক আছে?
আর হ্যান্ডস আপ।
তাহলে শুরু করি। One two three start. আস্তে আস্তে খাবে, ধীরে সুস্থে, হড়বড় না, গলায় লেগে যেতে পারে।
আরে
চামচ না হলে হাত ব্যবহার করতে পারো। হয়েছে কেমন?
হুম, দারুণ হয়েছে। তুমি একটু হেল্প করে দিতে পারো চাইলে।
আমি রেখেছি, আমার জন্য আমি রেখেছি। তুই জানিস যে আমি কতটা সৎ। তোদের ফুচকা খাওয়া দেখে যদি আমার খিদে পায়, আমি এখন মুড়ি খেলাম তো আমার খিদে পাচ্ছে না। আচ্ছা, ফুচকার মতন লাগছে না পাঁপড়ের মতন লাগছে?
হুম।
ফুচকার মতন। আমি এমনি গুনিনি, যটা বেঁচে থাকবে সেটাই পরে কাউন্ট করা হবে কে কটা খেয়েছে। রিন্টুও মুড়ি খেয়েছে, চিন্টু খেতে পেরে যাবে মনে হয়, কারণ চিন্টুর পেট খালি, সেই বারোটাতে ভাত খেয়েছে, বারোটা কি সাড়ে এগারোটায়।
যদি বাই চান্স ড্র হয়ে গেল, ড্র হয়ে গেল যদি?
কি হয়ে গেল? ড্র হয়ে গেল, তাহলে দুজনেই আর কোনো পানিশমেন্ট নেই।
হুম।
তাহলে তুমি পানিশমেন্ট
কত পাজি। বহুদিন আগে একটা বার্গার চ্যালেঞ্জ হয়েছিল, বার্গার মোমো, আর তারপর অনেক দিন পর
হয়ে গেল।
হুম।
হয়ে গেল। ওই জন্য বলেছিলাম তিন মিনিট রাখ।
না ঠিক আছে, এগুলো এমনিতে তো আমরাই খাবো।
তাহলে চলো দেখি, দেখ কটা খাওয়া হলো।
এক দুই পাঁচ ছয় সাত পাঁচ ছয় সাত।
চার, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো,
তুমি গুনতেই পারছো না। তুই গুনতে
আঠেরো, কুড়ি, একুশ।
তোর একুশটা, তুই নটা খেয়েছিস।
তিনজন নটা খেয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ।
তাহলে
আমি সাতটা খেয়েছি।
রিন্টু জিতে গেছে, চিন্টু গেছে হেরে
শিট শিট,
একটা, কারণ রিন্টু একটু আগে শুরু করেছিল, ওই জন্য এ নটা খেয়েছে, এ আটটা খেয়েছে না, ও সাতটা খেয়েছে আর নটা খেয়েছে।
তাও নয়, আমি সাতটা খেয়েছি।
আমি বলেছিলাম তিন মিনিট রাখ, তিন মিনিটে আর একটু খাওয়া যেত। ঠিক আছে চলো, এটা ঘরেরই ব্যাপার। এবার পানিশমেন্ট, এই পানিশমেন্টটা চিন্টুর কাছে কিছু না, রিন্টুর হলে অসুবিধা।
হুম, ওটাই হলো কথা।
আমি বাইরে ইয়ে আটটা খেয়েছি, এখানে একটা রাখা ছিল, ভুলে গেছি, আটটা খেয়েছি।
হ্যাঁ,
তুই আটটা
তাও জিতে গেছিস তুই।
তাহলে এই লেবু খাওয়াটা একবার বলতে বলতে গেলাম, আরেকবার ভালো করে বলে দিই, লেবু খাওয়াটা চিন্টুর কাছে কিছু না। এই পানিশমেন্টটা যদি রিন্টু পেত তাহলে ওর হাল খারাপ হয়ে যেত এখন।
লাস্ট বারও লেবুই খেয়েছিল।
বীজটা হাঁটা,
কিন্তু রিন্টু কোনোদিন আমার থেকে জিততে পারে না।
এটা ইমিউনিটি বাড়বে, তোমরা ভেবো না মাটা কি জল্লাদ, পরের বারে ইন্টারেস্ট থাকবে জেতার।
ভিটামিন সি,
এটা ভিটামিন সি, আর ও যেহেতু ক্লিনিক্যাল করছে, ওর এখন দরকার লেবু টেবুগুলো।
মুখে ঢুকিয়ে নাও পুরোটা একবারে,
এই এটা একটু বেশি টক আছে।
পুরোটা একবারে মুখে,
নুন খাবি? নুন দেবো?
একবার না, পানিশমেন্ট is punishment.
এটা একবারে চিবিয়ে দাও নি, ওটা নিয়ে নাও একটু,
আমারই গা, আমার গাটা গোলাচ্ছে।
হ্যাঁ, বলছি এটা একটু চিবিয়ে না, তারপর এটা নিয়ে না।
পুরোটা একবার। এটা কি বল বেশি?
বন্ধ করে দে রিন্টু ফোনটা।
ভাই সাহাব, আমার একটা চোখ খুলছে না।
এ দু মিনিট এতক্ষণে হলো মনে হয়।
না না না
মা কি আবার টাইম দিল?
না ওটা
না না, ওটা আরেকবার স্টার্ট হয়ে গেছিল মনে হয়।
জল কোথা থেকে এলো?
তখন কি এক মিনিটে বেজেছিল?
না না না, দু মিনিটই বেজেছিল, আরেকবার স্টার্ট হয়ে গেছিল।
হ্যাঁ, এটা বারবার করে বাজতে থাকে।
হয়ে গেছে না আর।
এটা লিজিয়ে
বাবারে,
হুম, তাহলে তোমাদের কেমন লাগলো আজকে ফুচকা চ্যালেঞ্জ?
ভালো।
আর ফুচকাটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
খেয়ে শেষ কর, আমারগুলো আছে আমি নিয়ে আসছি, সবাই মিলে।
এত আলু দিয়েছে।
তোমার কটা আছে?
তাহলে চলো, এই যে চ্যালেঞ্জ হয়ে গেল, এবার আমরা ফুচকা খাবো।
আচ্ছা, রিন্টুর প্রাইসটা তো দিয়ে দাও।
রিন্টু প্রাইজ এনেছে সাথে?
ইয়েস,
বাহ, রিন্টু তোর জন্য প্রাইজ এনেছে দাদা।
কি প্রাইস?
দেখ প্রাইজটা দেখ।
এনেছিলাম আমি নিজের জন্য, কিন্তু ওকে দিতে হচ্ছে।
গিফট।
এটা আমাকে দিয়ে দাও।
আমি ঝালও কম দিয়েছি ফুচকাতে।
চকলেটটা কই?
ভেঙে যাবে ফ্রিজটা।
আসতে মানুষ চকলেট আছে।
আমি খেতেই পাচ্ছি না এখন ভালো করে। আগে কেমন খুঁজতাম, আমার পুরোনো ভিডিওটা একবার দেখবে তোমরা, তুমি বুঝতে পারো আমার খাওয়ার স্পিড কি।
হুম।
স্পিড কি তোর মনের মতন খাবার থাকলে এখন স্পিড ভালোই থাকতো।
বিরিয়ানি চ্যালেঞ্জ হবে, হ্যাঁ দেখছি আমি কি। বিরিয়ানি চ্যালেঞ্জ যদি কেউ হারে তাহলে তাকে একটা পেঁপে খেতে হবে।
বিরিয়ানি চ্যালেঞ্জ করবি রিন্টু থাকতে থাকতে, তাহলে করতে হবে।
আমি তো আর দুদিন আছে।
তাহলে কবে? রিন্টু আর কতদিন আছে? আজকে কি বার হলো?
আজ তেইশ
আজ
সোমবার।
তারিখ,
বুধবার,
আর সোমবার
কালকে আর পরশু দিনটা আছে, তারপরের দিন বাড়ি।
ছাব্বিশ তারিখেই চলে যাচ্ছে।
কষ্ট পাচ্ছি না খেতে,
আর একটু লঙ্কা দিতে দাও, যতগুলো পারবি ততগুলোই খাবি, খুব টক।
পারছি না, পেট আমার ভরে গেল, জলও খাইনি আমি।
ঠিক আছে।
না লঙ্কা।
তাও আটটা ফুচকা মানে ভাবতে পারছো তুমি? মাকে
হ্যাঁ, আমরা এখন কেউ ফুচকা বেশি খেতে পারি না, কেউই।
আমি তো কখনোই খেতে পারতাম না, একজনই খায় খালি, আর তার সাথে আমার কম্পিটিশন হয়ে গেছে। আমি বলতে বলতে আসছিলাম বা ওখান কলেজ থেকে, আমি পারবোই না, রিন্টুর সাথে ফুচকাতে যেতাম। বুস্টের মতো লাগছে
পাঁচটা ফুচকা আমি খাই এখন, বেশি পারি না। কিন্তু তো ফুচকাই খায় না।
ওটাই তো।
কুড়ি টাকা খেয়ে নিস না। এখানে তিরিশ টাকা ফুচকা খাওয়া কোনো ব্যাপারই না, সাতটা মাত্র ফুচকা আছে তিরিশ টাকা।
এখানে তিরিশ টাকায় সাতটা, কোথাও কোথাও পঁচিশ টাকায় আট টাকায়।
আমি পাঁচটা খেয়েছি, পাঁচটা।
তো কি সব ডিফেক্টিভ পিসগুলো রেখে দেবে।
হুম, তোমার ভালো লাগছে?
হুম।
আমি তোকে একটা স্পেশাল ফুচকা বানিয়ে এনে দিই,
ও যা, তোর স্পেশাল টান, তারপরে শেষ করবো।
বড় ফুচকা। বাইরে বাচ্চাগুলো ক্রিকেট খেলছিল, আমি ভাবলাম একটু ওদের সাথে ক্রিকেট খেলে তারপর। তোমার হাতের বিরিয়ানি?
না কেনা। বাহ, ভালোবাসা। কি রে, কিছু উল্টা পাল্টা দিসনি তো?
না,
কি রে, কি দিয়েছে? হ্যাঁ,
আছে ভালোই।
চিংড়ি মাছ নাকি এটাকে?
নন ভেজ ফুচকা খাইয়ে দিয়েছি।
চিকেন ফুচকা খাইয়েছে, এই চিকেন চিংড়ি ফুচকা খাইছে।
আমি চিকেন খাবো না, আমি চিংড়ি মাছ খাবো।
এই চল চিংড়ি থেকে চিংড়ি মহা পাজি আছে।
আমি ভাবলাম কিছু একটা করবে, আরো দু তিনটে লেবু চিপে নিয়ে দিয়ে
ছেলে মহা পাজি।
ভাই সাহাব।
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। দিনগুলো যেমন এইভাবেই আমরা মজাতে মজাতে কাটাতে পারি। সত্যি এখন কোনো টেনশন নেই, কিচ্ছু মাথায় চাপ নেই, সুন্দরভাবে দিনগুলো পেরিয়ে যাচ্ছে ভগবানের আশীর্বাদে। আর এইভাবেই যখন আমি রূপনারায়ণপুরে যাবো একদম ফ্রেশ মাইন্ডে যেমন যেতে পারি আর নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকি। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night.
খতম।
খাতাম একসঙ্গে আজকে
হুম One two three go.
One two খতম।
one খাতাম।